ভৌতিক বাংলার দর্শক শ্রোতারা, আপনাদের কাছকে নিয়ে যাব হন্ড্রেড প্লেস, একটি পুকুর এবং একটি বাগানে। আমাদের সাথে থাকুন এবং আমাদের সাথে থেকে আমাদের পুরো ভিডিওটা দেখুন, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। এবং আপনাদের একটু ভয় পাওয়ার জন্য আমরা অনেক কষ্ট করে এই ভিডিওটা বানাইতেছি এবং আমরা আমাদের জার্নি শুরু করছি। সামনে সামনে একটি বাগান এবং একটি পুকুর নিয়ে আপনাদের আজকে এই ভিডিওটা ফুললি দেখাবো। তো আমরা যাইতেছি, এখন বিকাল 4টা বাজে এবং সেখানে যাইতে যাইতে প্রায় রাত হয়ে যাবে। কিছু দূর গেলে সেই ভয়ানক সে বাগান হন্ড্রেড, সেখানে নির্জন নিস্তব একটা বিশাল বড় কিছু একটা ভয়ানক একটা গ্রাম। এবং এখন বিকাল, খুব সৌন্দর্য চারিদিকে দেখতে পাচ্ছেন, খুব সৌন্দর্য। এবং আমরা একটু আস্তে আস্তে ভয়ানক গ্রামের দিকে প্রবেশ করব। দর্শক শ্রোতারা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সদস্য হয়ে যান সাবস্ক্রাইব করে। আমরা চলতেছি সাইকেলে করে এবং খুব হন্টেড একটা গ্রামে আমরা কিন্তু যাইতেছি। সেখানে এই যে আপনারা দেখতে পারতেছেন খুব নিস্তব, চারিদিকে খুব ভয়ানক গাছপালা। গ্রামটার একটা বিশেষত্ব আছে এখানে। এখানে লোক সংখ্যা খুবই কম এবং চারিদিকে বেশিরভাগ সুপারি গাছ আর বাজে সব গাছ, খুব বাগান চারিদিকে। আমরা খুব দ্রুত যাইতেছি এবং হন্ড্রেড প্লেস আপনাদেরকে দেখাবো। ওই যে কি ভয়ানক বাগানের ভিতরে বাড়িটা দেখতে পারতেছেন। তো দর্শক শ্রোতারা, ভৌতিক বাংলা শর্ট ফিল্ম এবং আরও সব নতুন হন্ড্রেড প্লেস আপনারা নেক্সট টাইমে পাবেন। এখন দেখতে থাকুন, মনোযোগ সহকারে দেখুন এসে এখানের বাগানটা, এখানে জাট বাগানটা কি ভয়ানক একটা দেখতে। আবার দেখেন এখানে সামনে একটা পুকুর আছে, দেখতে কি ভয়ানক লাগতেছে। আবার সামনে যাব আমরা, এখন আপনাদেরকে একটা বাগানে নিয়ে যাব, সুপারির বাগান। এই যে সুপারির বাগানটা দেখতে পারতেছেন কীরকম হন্ড্রেড, দেখেন কত গাছপালা, মনে হইতেছে যে বাগানের ভিতরে কোনো জিন, খারাপ জিন আছে বা ভূত প্রেতাত্মা আছে, দেখেই মনে হইতেছে। আপনাদের কি মনে হয়?
আপনাদের যেটা মনে হয় সেটা কমেন্ট করে আমাদেরকে জানান, আমরা একটু ইন্সপায়ার হব। আপনাদের একটা কমেন্টে আমাদেরকে নেক্সট টাইমে আরও সব 100 প্লেসে নিয়ে যাবে। এবং কমেন্ট করবেন, খুব ভয়ানক কিছু কমেন্ট করবেন যেটা দেখতে খুব ভালো লাগে। এবং এখানে পুকুরটা ভয়ানক দেখতে পারতেছেন, একটু গ্রাফিক্সটা একটু বেশি হয়ে গেছে। পুকুরটা কি কালো জল, সুপারি গাছ, আম গাছ, তাল গাছ। এই পুকুরটার উপরে ওই যে দীর্ঘ এই সুপারি গাছটা, সেটা কি ভয়ানক ছিল। এবং আবার আমরা জঙ্গলে যাইতেছি, তার আগে আরেকটা পুকুর দেখিয়ে নিই। এই পুকুরটা দেখতে পারতেছেন, পানিগুলা জলগুলা খুব কালো। এই পুকুরে নাকি এলাকার মুখে মানুষের মুখে শুনছি এখানে নাকি দেবদানব ছিল আগে, যেটা এখন আর নাই, আগে ছিল এখন চলে গেছে। সেই দেবদানব মানুষকে অনেক ক্ষতি করতো। শুনছি এখানে অনেক ছেলে মেয়েদেরকে নাকি মেরেও ফেলছে। তোমার শোনা কথা, কতটা সত্য সেটা আসলে আমরা তদন্ত করে দেখিনি। তো আমরা এখন পুকুরের পাড়ে দিয়ে আমরা গভীর জঙ্গলে ঢুকে গেছি। গভীর যত যাব তত বন তত গভীর হবে। বনের ভিতর শুধু গভীরতা, নিস্তব, ভয়ানক এলাকা। গাও সিমসিম করে, শরীরের পশম দাঁড়িয়ে গেছে এখানকার অবস্থা দেখে। যদি রাত আসতাম তাহলে অবশ্যই আরো বেশি ভয় পাইতাম, এখনই অনেক ভয় লাগতেছে। আরো গভীরে যাইতেছি, আরো কিছু দেখার বাকি আছে। আপনারা অবশ্যই আমাদের সাথেই থাকুন, কোথাও যাবেন না, পুরো ভিডিওটার সাথেই থাকুন। সামনে এটা কিন্তু খাল আছে, খালের আশপাশ দিয়ে এখানে দেখছেন বাঁশঝাড়, মোস্তাক গাছ আর বিভিন্ন গাছপালা আছে। ভিতরে একটা খাল আছে, এই খালে দিয়ে আগে দেবদানব হাঁটতো, মানে চলাফেরা করতো, আর আগেরকার মানুষরা নৌকা দিয়ে চলতো। মোস্তাকগুলো খুব সুন্দর, আবার অদ্ভুত লাগতেছে এখানকার পরিবেশটা। এইসব আল্লাহ কি বাগানে চলে আসলাম, বাগানটা আসলে খুব অদ্ভুত। এখন বিকাল টাইম, তবুও অনেক ভয় লাগতেছে, লোক সংখ্যা নাই। আমি আর আমার টিম এখানে চলে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। ওই যে ওকে দেখতে পারতেছেন।
তো নেক্সট টাইমে আরও দেখাচ্ছি বিল ক্ষেত আরও দেখাবো। যারা শহরে থাকেন তাদের ভাগ্যে হয়তো এই ধরনের বিল ক্ষেত দেখার সৌভাগ্য হয় না, গ্রামের মানুষেরও হয় না ব্যস্ত সময়ের জন্য। তাই আমাদের সুন্দর এই গ্রাফিক্সের মাধ্যমে আপনারা এই ভিডিওগুলো দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। মন থেকে দেখতে থাকুন, মন থেকে উপলব্ধি করুন। কি সুন্দর দৃশ্য, তবে ভয়ানকও লাগতেছে আবার সাধারণও। তো দর্শক শ্রোতা, পুরো ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ সজীব, ভৌতিক চ্যানেলের পরিচালক। আমি আপনাদের সাথে আছি, আপনারা দেখতে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে সেটা আপনাদের বিষয়, আপনারা যেটা দেন সেটাই আমরা সেটাই গ্রহণ করব। বিলটা দেখতে পারতেছেন,
ওই
খুব সুন্দর লাগতেছে। আরও একটু সুন্দর একটা বাগান দেখাবো আপনাদের একটু সামনে। এটার পরেই এই যে এই বাগানটা দেখতেছেন, এখানে কিন্তু একটা সামনে একটা বিটি আছে, পোড়া বিটি। এই বিটিটা খুব ভুতুড়ে লাগতেছে। এই যে উপরে উঠতেছি আস্তে আস্তে। এখানকার গাছগুলো দেখেন কীরকম চমৎকার দেখতে পারতেছেন। এখন বিকেল টাইম, এই জন্য আপনাদের পুরোপুরি জায়গাটা আপনাদের ক্যামেরা ধরা পড়তেছে। আমাদের রাত হলে কিন্তু এতটা সম্ভব ছিল না। এটা আমরা অন্য একটা এলাকা আসছি শুধু ভিডিও করার জন্য, এটা আমাদের এলাকা না। দর্শক শ্রোতারা, আপনাদেরকে বলে রাখি, আমরা বিভিন্ন প্লেসে যাই, বাংলাদেশের বিভিন্ন 100 প্লেসে যাই এবং ভিডিও ধারণ করি। তবে এই ভিডিওটা দিনও হয়ে গেছে, বিশেষ করে আমরা রাতে ভিডিও করি। ভৌতিক বাংলা জয়যাত্রা শুরু এখান থেকেই। ইনশাআল্লাহ নেক্সট টাইমে আপনারা রাতে ভিডিও পাবেন। এখন দিনও আপাতত আপনাদেরকে দেখাচ্ছি, কারণ রাতে তো এইসব জায়গায় আসা সম্ভব না, খুব ভয়ানক কিছু থাকে বা সাপ চোখের ভয় আছে, ভূত প্রেতেরও ভয় আছে। তাই আপনাদেরকে দিনেই দেখাচ্ছি। তো দিনে ততটা ভয়ানক নাও মনে হতে পারে।
তবে আমরা চেষ্টা করব রাতে দেখানোর জন্য। সামনে নেক্সট যেসব ভিডিও বানাবো সেগুলো আপনাদেরকে ভালোভাবে লাইটিং করে রাতেই দেখাবো। এই জঙ্গল দেখতেছেন, এখানে ছোটটা পুকুর আছে, পুকুর বলা যাবে না, খাল, কুয়া কুয়া। খুব ভয়ানক লাগতেছে এখানে, মনে হইতেছে এখানে মানে ভয়ানক কিছু আর বাস করে, যেমন জিন, প্রেত বা শয়তান, প্রেতাত্মা, ভূত, পিশাচ যেটাই বলেন, এখানে মনে হয় বসবাস করে তারা। মানে নিস্ত বাগানটা, বিশেষ করে এইসব বাগানে কিন্তু ছোট ছোট বাচ্চাদেরকে জিন ভূতে ধরে এইসব বাগান থেকে। তাই এইসব বাগানে আসাটাও রিস্ক ব্যাপার। তবে আমরা আমাদের টিম সাথে আছে, এই জন্য আমাদের এতটা ভয় লাগতেছে না। দর্শক শ্রোতারা, এটা আগে বলে রাখছি, এটা আমাদের এলাকা না, এটা অন্য একটা এলাকাতে আসছি আপনাদের দেখানোর জন্য। যে দেখতেছেন কত জঙ্গল, জঙ্গল ভিতর থেকে মনে হয় কেউ তাকিয়ে রয়েছে আমাদের দিকে। তো দর্শক শ্রোতারা, আপনাদেরকে ধন্যবাদ। আজকের এই পর্যন্তই। আপনারা নেক্সট টাইমে ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন, ভৌতিক বাংলাকে সাপোর্ট করে।